নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুন টেস্টি একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে খুব ভালো হয়, টিফিনে এটা বানিয়ে দেখবে, খেতে খুব টেস্টি হয়। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমেই আমি গাজর কুড়ে নিয়েছি, পনির একটুখানি গ্রেট করেছি, বাকিটা গ্রেট করিনি, কারণ দেখলাম পনিরটা খুব নরম, গ্রেট করার প্রয়োজন নেই। আদাও কুড়ে নিয়েছি, টমেটো কুচি কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। আগে থেকে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার এক কাপ সুজি নিয়ে নিয়েছি, এক কাপ ভর্তি করে সুজি নিয়েছি। এই এক কাপ সুজি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে সুজিটাকে গুঁড়ো করে নেব। সুজিটাকে খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের মিহি করে গুঁড়ো করে নিয়ে দেখাচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমি আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হলো মুগ ডাল। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি মুগ ডালটা ভিজিয়েছি। এক কাপের একটু কম মুগ ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো করেই মুগ ডাল ভিজে যাবে। সুজিটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার মিক্সির জারের মধ্যে মুগ ডালটা দিয়ে দেবো, দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। মুগ ডালে যাতে পোকা না লাগে সেই জন্যে মুগ ডালটা আমি সবসময় ভেজে নিয়ে তারপরে ঠান্ডা করে কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখি। এই মুগ ডালটা হলো একটু ভাজা মুগ ডাল। সব মুগ ডালটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। খুব বেশি জল দেব না, অল্প একটু জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। অল্প জলে পেস্টটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, পেস্টটা তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো, পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ওই বাটির মধ্যে, যেই বাটির মধ্যে সুজি রেখেছিলাম, এই যে সুজি রেখেছিলাম এই বাটির মধ্যে, এই বাটির মধ্যে মুগ ডালটা ঢেলে দেবো। সুজি আর মুগ ডাল খুব ভালো করে মিশিয়ে নেব।
মুগ ডালটা আমি এখন ঢেলে দিচ্ছি। সুজি আর মুগ ডালটা খুব ভালো করে মিশিয়ে নেব আর মিক্সি ধোয়া জল একটু দিয়ে দেবো। এখনও কিছুটা মুগ ডাল মিক্সির মধ্যে রয়েছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। সব মুগ ডালটা দিয়ে দিয়েছি। একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম, অল্প পরিমাণে জল দিয়েছি, খুব বেশি জল দেওয়া যাবে না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে পনেরো মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর বন্ধুরা তোমাদের দেখাচ্ছি সুজিটা অনেকটাই ফুলে যাবে। তাহলে বন্ধুরা পনেরো মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দিয়েছি। অনেকটাই ঘন হয়ে গিয়েছে, সুজিটা খুব ভালো করে ফুলে গিয়েছে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। প্রথমে যেই মশলাটা দিয়ে দেবো সেটা হলো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেব অল্প একটু, খুব বেশি মশলা লাগবে না, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। বন্ধুরা তোমরা ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিইনি। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাট মশলা। বন্ধুরা দেখো আমি চাট মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা খেতে খুব টেস্টি হয়েছিল, চাট মশলা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো, সুন্দর একটা কালার আসবে। গরম মশলার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। এবার সুন্দর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, খুব সুন্দর কালারটা আসবে। খুব বেশি হলুদ গুঁড়ো লাগবে না, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি যে গাজর কুড়ে রেখেছিলাম সেই গাজরগুলো দিয়ে দেবো আর টমেটো কুচি দিয়ে দেবো, আদা কুড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। প্রথমে কুড়ে রাখা গাজরগুলো দিয়ে দিলাম আর টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার আদা কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো, পনিরটাও দিয়ে দেবো। পনিরটা খুব নরম, হাত দিয়ে একটুখানি গুঁড়ো করে দিয়ে দেবো।
অল্প একটু গ্রেট করেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর হাত দিয়ে টিপলেই পনিরটা একদম মিহি হয়ে যাচ্ছে। এইভাবে আমি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, লেবুর রস দেওয়া হয়নি, লেবুর রস দিয়ে দেবো। বন্ধুরা, গোটা লেবু দেবো না, অর্ধেক পরিমাণ লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেবো। অর্ধেকটা লেবু নিয়ে নিয়েছি, খুব ভালো করে রস নিংড়ে নিচ্ছি, নিংড়ে নিয়ে আমি দিয়ে দেবো। এর মধ্যে অর্ধেক পরিমাণ লেবু রস দিলেই হয়ে যাবে, আর বেশি রস লাগবে না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বেকিং পাউডার। হাফ চামচ মতন বেকিং পাউডার দিয়ে দিলাম, আর অল্প একটু বেকিং সোডাও দিয়ে দেবো। একদম অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা বানানোর আগে দিতে হবে, দিয়ে তারপরে বানিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের মধ্যে একটা চাটু বসিয়ে দিয়েছি। এবার এই চাটুর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটাকে খুব ভালো করে একটু পাতিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা এখন লোতে রেখেছি। খুন্তি দিয়ে তেলটাকে খুব ভালো করে আমি পাতিয়ে নিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই এটা হয়ে যাবে। খুব ভালো করে আমি পাতিয়ে নিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। তেলটা গরম হয়েছে কি না সেই জন্যে আমি একটু হাত দিয়ে দেখে নিলাম। তেলটা এখন হালকা গরম হয়ে গিয়েছে। এক চামচ ব্যাটার আমি দিয়ে দিলাম। এই চামচ দিয়েই আমি ব্যাটারটাকে একটু পাতিয়ে দিচ্ছি, একদম সমান করে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা শেপ আসে, গোল একটা শেপ আসে। গ্যাসের আঁচ লো রেখেই এইটা ভাজতে হবে। এইভাবে পাতিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এটা রান্না হওয়ার জন্যে কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আলতো করে আমি উল্টে দিলাম। এবার আবারও ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
আবারও বন্ধুরা ঢাকনাটা খুলে দিলাম। কিছুক্ষণ রাখার পর আবারও উল্টে দিলাম। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। আরও এক চামচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চাটু যেহেতু গরম আছে সেই জন্যে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে গিয়েছে। এক চামচ ব্যাটার আবার দিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, চামচ দিয়ে পাতিয়ে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি, গোল শেপ দিয়ে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে এটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো রেখেই এটা ভাজতে হবে, হাইতে দিয়ে দিলে কাঁচা থেকে যেতে পারে, সেই জন্যে লো আঁচেই আমি এটা ভেজে নিয়েছি। দু পিঠ খুব উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে। তাহলে বন্ধুরা তোমরা এটা বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো হয়, অবশ্যই বানাবে। আমাদের বাড়ির সবার খুব ভালো লেগেছে এই রেসিপিটা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি দুটো ভেজে নিয়েছি আর একটা ভাজা বসিয়ে দিয়ে এসেছি। দেখো এটা সসের সাথে খেতে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখো বন্ধুরা, ছিঁড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর শেয়ার করে দেবে রেসিপিটা। আর যে হাইপ অপশান আছে হাইপ অপশানটা একটু দিয়ে দেবে। বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.